দেশকে ধ্বংস করার জন্য পারমাণবিক শক্তি দরকার কি? সে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলেই হয়। বিগত সরকার এই দেশের শিক্ষা ব্যবস্থাকে একদম পিছিয়ে দিয়েছেন। বঙ্গবন্ধু এবং তার পরিবারকে নিয়ে এক বিকৃতি ইতিহাস শিক্ষা দিয়েছে এই দেশের ছাত্র সমাজকে। শিক্ষা দিয়েছে কিভাবে আলুভাজি করতে হয়, সন্ধে গেলে কি করতে হবে। তোমার শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে অনেক ছেলে মেয়ে বাংলা ইংলিশ রিডিং পড়তে পারে না। যারা বর্তমান পাঠ্যপুস্তকে হাসিনা কিভাবে দিনের ভোট রাত্রে করেছে বিষয়টি উল্লেখ করে ছাত্রদেরকে যদি শেখানো হয়, তাহলে ফ্যাসিস্ট হাসিনার শিক্ষানীতি এবং বর্তমান সরকারের শিক্ষানীতি এক হয়ে গেল। তারা পৃথিবীতে তার দেশের শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করে তুলেছে। তারা পৃথিবী সহ বিশ্বের প্রায় দেশ চীন, জাপান সহ নতুন নতুন আবিষ্কারের বুদ্ধিমত্তা ও টেকনোলজি দিয়ে শিক্ষা ব্যবস্থা উন্নত করে যাচ্ছে। এই দেশে এই ধরনের শিক্ষানীতি প্রয়োগ করছেন, তাদের ছেলে মেয়ে কি এই দেশে পড়ালেখা করে? মানে শিক্ষা ব্যবস্থা দিয়ে একটি শক্তিশালী জাতি গঠন করা সম্ভব নয়। দেশকে এগিয়ে নিতে হলে হিংসা, প্রতিঘাত, বিকৃতি ইতিহাস শিক্ষাদানে বিরত থাকতে হবে। তারা পৃথিবী তার শিক্ষানীতি পরিবর্তন করে দেশকে আত্মনির্ভরশীল জাতি হিসেবে গঠন করছে, আর আমরা।